আপনি কি জানেন এই পানির বোতলের এই যে পাঁচ কালারের এই যে বোতলের যে মুখটা ব্যবহার করা হয় এর কারণ কি? এর কারণটি যদি আপনার না জানা থাকে তাহলে জেনে নিন। যদি কোনো পানির বোতলে এরকম সবুজ যদি কালার থাকে তাহলে এটিতে ফ্লেভার, কোনো ফ্লেভার মেশানো আছে। যদি কোনো পানির বোতলে এরকম নীল কালারের যদি কক বা মুখ থাকে তাহলে এটি প্রাকৃতিক পানি এটি নির্দেশ করে। যদি কালো থাকে, কোনো পানির বোতলে যদি কালো মুখ থাকে তাহলে এই পানিটি অ্যালকোলাইট সংযুক্ত সাধারণ পানির চেয়ে ভালো মানের পানি নির্দেশ করে এই কালো মুখে। যদি কোনো পানির বোতলে সাদা থাকে তাহলে এটি প্রসেসিং অথবা ফিল্টারিং করা পানি তাই নির্দেশ করে এই সাদা মুখে। যদি কোনো পানির বোতলে এরকম লাল মুখ থাকে তাহলে ভিটামিন সংযুক্ত এবং ইলেকট্রোলাইট সংযুক্ত পানি নির্দেশ করে এই লাল মুখে। এর জন্য যে পানি খান আপনি, আপনার জানা থাকলো।